Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my new video. আমি মোসাম্মদ আনি খন্দকার। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। রমজান মাসের শুরু, এই রমজান মাসের শুরুতে যেন কাজের শেষ নেই। প্রতিদিন কাজ করি, তারপরেও রমজানের আগে মনে হয় পুরো রাজ্যের এক বছরের কাজ একদিনেই করতে হয়। আমার মতো যারা গ্রামে থাকে তারা বুঝবে, গ্রামের মানুষের আমার মতে মনে হয় আরও অনেক বেশি কাজ থাকে। তারা সারাদিনেই কাজ করুক না কেন, তবু যেন কাজের শেষ হয় না। আগামীকাল রমজান মাসের প্রথম দিন, এই জন্য আজকে আমি সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করছিলাম। আমার রুমটাও সুন্দর করে মুছে পরিষ্কার করতেছিলাম। আমরা মেয়েরা যেন কাজের বাহিরেই বের হতে পারি না, শুধু কাজ কাজ আর কাজ, যেদিকে তাকাই সেই দিকেই কাজ। কাজ ছাড়া আমাদের জন্য আর কিচ্ছু নেই। সারাদিনে বাচ্চা সামলাও, এই কাজ করো, ওই কাজ করো, ঘর পরিষ্কার করো, স্বামীদের পেছনে ছোট, মানে কি বলবো, কোনো শেষ নেই আমাদের কাজের। সারাক্ষণ কাজ আছেই। আর রমজান আরও যেন কাজের পাহাড় বেড়ে গেছে। প্রত্যেকটা জিনিস অনেক সুন্দর করে গোছাইতেছিলাম, সব কিছু মুছতেছিলাম। এসব পরিষ্কার করার পরে আমি যতই পরিষ্কার করি না কেন এই জিনিসগুলো আমাকে বারবার করতে হয়, কারণ আমার ছেলে এত দুষ্টু, এত দুষ্টু, কোনো কিছুই ঠিক রাখে না। আমি যেইটা যেই জায়গায় রাখি ও সেইটা অন্য জায়গায় নিয়ে গিয়ে রাখবেই রাখবে। আমি যে চুলায় রান্না করি সেই চুলাটা একটু লেপ দিব, তার জন্য কাদো ভিজিয়ে রাখছিলাম। আসলে মাটিগুলো অনেক শক্ত, তার কারণে মাটিগুলোতে একটু পানি দিয়ে রাখবো, যার কারণে মাটিগুলো নরম হবে। নরম হওয়ার পরে চুলাটা লেপ দিব। লেপ দিচ্ছে এই তো, লেপ দিতেও অনেক কষ্ট, কষ্ট ছাড়া আসলে কিছুই নেই আমাদের লাইফে। সুখ দুঃখ সবই থাকবে। এর মাঝখানেই আমাদের একটা গরু বিক্রি করা হয়েছিল, সেই বিক্রি করা গরুটা নিয়ে যাওয়ার জন্য আসছিল। এগুলো গরুর পা, গরুর পাগুলো পরিষ্কার করতেছিলাম। পা থেকে পায়ের যে কি বলা হয় খাপড়িটা, ওইটাকে আলাদা করতেছিলাম। এগুলো রমজান মাসের জন্য গরুর গোস্ত, সেগুলো পলিথিন করে ফ্রিজে রাখবো।
আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই অনেক অনেক ভালো থাকবেন। লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, আর কমেন্টে জানাবেন কেমন হইল। খোদা হাফেজ।